রাজধানী থেকে আপাতত ব্যাটারি চালিত অটোরিকশা উঠছে না। মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশনা দিয়েছেন, মহাসড়কে নয়, নির্দিষ্ট করে দেয়া কিছু এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চলতে পারবে। বৈঠকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অবদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক দেওয়ার নীতিগত অনুমোদন দেওয়া হয়। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কঠোরভাবে বাজার নিয়ন্ত্রণের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী রফিকুল বাশার।
জীবিকা নিশ্চিত না করে অটোরিকশা তুলে দেওয়া যৌক্তিক হয়নি বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব করে তিনি বলেন, সংকট না থাকলেও কিছু পণ্যের দাম বেড়েছে, এজন্য বাণিজ্য প্রতিমন্ত্রীকে কঠোরভাবে বাজার নিয়ন্ত্রণের নির্দেশ দেন প্রধানমন্ত্রী। মন্ত্রিসভার বৈঠক শেষে সচিবালয়ে সাংবাদিকদের বিস্তারিত জানান মন্ত্রিপরিষদ সচিব।
উনি বলেছেন যে মানে তাদের জীবিকার ব্যাপারটাকে আমাদের খুবই গুরুত্বের সাথে বিবেচনায় রাখতে হবে এবং উনি যেটা বলেছেন যে একটি বিধিমালা মাধ্যমে এটা রেগুলেট করতে হবে এবং সেই রেগুলেশনটার মধ্যে এরকম থাকবে, তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এবং তাদেরকে নির্দিষ্ট এলাকা ভাগ করে দেওয়া হবে যে এর বাইরে তারা চালাতে পারবে না। বাজার মনিটরিংটা দিকে জোরালোভাবে নজর দিতে বলেছেন। মানে কিছু কিছু পণ্যে বাজারে সাপ্লাই কোনো ক্রাইসিস না সত্ত্বেও পণ্য বৃদ্ধি, মূল্য বৃদ্ধির যে প্রবণতা দেখেছেন, উনি বললেন যে খুব কঠোরভাবে যেন বাজার মনিটরিংটা শুরু করা।
এখন থেকে প্রতি 2 বছর পর পর পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠায় অবদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক দেওয়া হবে।
বাংলাদেশ ও বিশ্বের যে কোনো প্রান্তে অথবা বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংস্থাকে নিম্নবর্ণিত মানে কয়েকটি ক্ষেত্রে অবদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পুরস্কার প্রদান করা যাবে। এবং এলাকাগুলো হলো বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অবদান রাখা, যুদ্ধ নিরসনে কার্যকর উদ্যোগ ও অবদান রাখা, দ্বন্দ্ব সংঘাতময় পরিস্থিতিতে শান্তি প্রতিষ্ঠায় কার্যকর উদ্যোগ গ্রহণ করা, মানবাধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রাখা, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বিশ্ব গঠনে কার্যকর ভূমিকা রাখা, টেকসই সামাজিক, পরিবেশগত, অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে রাষ্ট্র বা সমাজের সামগ্রিক কল্যাণ সাধন। এই পুরস্কারের দেওয়া হবে 50 গ্রাম ওজনের 18 ক্যারেটের একটি পদক এবং 1 লক্ষ টাকার 1 লক্ষ মার্কিন ডলার সমমূল্যে। প্রতি বছর 17ই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিবসে, জাতীয় শিশু দিবসে পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম ঘোষণা করা হবে এবং 23শে মে অথবা কাছাকাছি সময়ে এই পুরস্কারটা প্রদান করা হবে।
ইউরোপ, আমেরিকা সহ 126টি দেশের জোট অ্যাপোস্টাইল কনভেনশনে যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশ। এতে ওইসব দেশে শিক্ষার্থীসহ অন্যদের যেতে খরচ ও ভোগান্তি কমবে। এদিন মন্ত্রিসভার বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার ও কমিশনারদের বেতন নির্ধারণ করে আইনের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। Rafiqul Bashar, Channel I, Dhaka.